আপনাকে অবশ্যই সচেতন থাকতে হবে, হাদিস সহিহ ও না জয়ীফ খেয়াল রাখতে হবে। এখন আল্লাহু আকবার বলে আমি হাত বাঁধবো কোথায়, একটা উদাহরণ দিই আপনাদেরকে। এখন বুকে বাঁধবো না নাভির নিচে বাঁধবো? হাদিস পেয়ে গেলাম দুইটাই আছে, নাভির নিচেও আছে, বুকের উপরেও আছে। তাহলে দলিল তো পাচ্ছি, আবু দাউদের হাদিস নাভির নিচে হাত বাঁধা আছে, বুকের উপরে হাত বাঁধার আছে, সহিহ বুখারীর হাদিস বুকের উপর বাঁধা, ইবনে হিব্বানের হাদিস বুকের উপর হাত বাঁধা। এখন দলিল তো পেলাম, তাহলে দলিল পাওয়ার শর্তটা পূরণ হলো। এবার দ্বিতীয় শর্ত প্রয়োগ করব কি, সহিহ না জয়ীফ। পেশ করতে গিয়ে দেখলাম যিনি হাদিস সংগ্রহ করেছেন ইমাম আবু দাউদ রহিমাহুল্লাহ, তিনি বলছেন নাভির নিচে হাদিস কি জয়ীফ। তাহলে ওখান থেকে শেষ। আমি মাঝে মাঝে বলি কথাটা, যে এটা আরব সাগর পার হয়ে বাংলাদেশে আসলো কি করে এটা? কারণ ইমাম আবু দাউদ দুইশো দুইয়ে জন্ম, মৃত্যু হয়ে দুইশো পঁচাত্তর হিজরিতে, দুইশো পঁচাত্তর হিজরি ঝামেলা শেষ। আর আজকে কত হিজরি চলছে? চোদ্দশো সাঁইত্রিশ চলছে। তাহলে এতদিন কি করে বেঁচে থাকলো এটা আমার বুঝেই আসে না। এই এই হাদিস নাভির নিচে হাত বাঁধার হাদিস যে জয়ীফ, এটাকে আমাকে বলতে হবে? বলার প্রয়োজন নাই। যিনি সংগ্রহ করেছেন দুইটা হাদিস, তিনি বলছেন হাদিস জয়ীফ। এক খুব গুরুত্বপূর্ণ বিষয় হলো, বাংলাদেশে জয়ীফ হাদিসগুলোকে আমূল করার জন্য খুব কৌশল খাটাইছে। সেটা হলো কি, সিয়া সাত্তা বানা দিছে। ভাষাটা সিয়া আসিহা আসিত্তা, অর্থাৎ ছয়খান সহি কিতাব। কোথায় পেলাম এটা? আশ্চর্যজনক ব্যাপার একটা, দেখেন কিভাবে একটা তথ্য সন্ত্রাস যাকে বলা হয়, এটা তথ্য সন্ত্রাস। অর্থাৎ সহিহাইন বুখারী মুসলিম হলো সহি, আর বাকি চারটা কিতাব হলো সুনানে আরবা সুনান। মুহাদ্দিসগণ নিজেরাই উল্লেখ করে গেছেন, বুখারীর নাম ইমাম বুখারী রহিমাহুল্লাহ সহি বলে উল্লেখ করেছেন, ইমাম মুসলিম সহি বলে উল্লেখ করেছেন, বাকি চারজন ইমাম সহি বলেননি। কারণ হলো এই বাকি চারটা কেতাবে তিন হাজার একশো বাহান্নটি জয়ীব এবং জাল হাদিস, তিন হাজার। দেখা গেল যে সব ধরনের আমল এখানে আছে, সুতরাং একে সিয়াসাত্তা বানা দাও, তাহলে দেখো মানুষ সবই মনে করবে। এবং এইটটি পার্সেন্ট বাংলাদেশের মানুষ জানে, মুসলিমরা নাইনটি পার্সেন্ট মানুষ জানে যে এগুলো তো সবগুলো সহি, নামই হলো সিয়াসাত্তা। এই তথ্য সন্ত্রাসটা বেরিয়ে গেল। অথচ ইমাম তিরমিজি হাদিস বর্ণনা করে নিজেই বলছেন হাদিসটি জাল, বলেন হাদিস কিছু এই হবে। এটা এক অদ্ভুত একটা কথা। ইমাম আবু দাউদ হাদিস বর্ণনা করে বলছেন হাদিসটি জাল, ইমাম তিরমিজি হাদিস বর্ণনা করে বহু জায়গায় বলেছেন, যেমন সূরা ইয়াসিন একবার পড়লে দশ খতমের সওয়াব পাওয়া যায়, হাদিসটা যে মুনকার হাদিস ইমাম তিরমিজি নিজেই বলে গেছেন। এবার কি তিরমিজি সব হাদিস সহিহ হলো? আশ্চর্য। এই আলোচনাগুলো নেই, মানুষ বুঝেও না, আর যা বলে সেটা মানে।
দুঃখের বিষয় হলো এটা যে জাল হাদিস জয়ীফ হাদিস বাদ দিন, তিরমিজির মধ্যে আসছে আটশো বত্রিশটা জয়ীফ এবং জাল, আটশো বত্রিশটা। ইবনু মাজার মধ্যে আসছে আটশো ছিয়াত্তরটা, নাসাইর মধ্যে আসছে তিনশো নব্বইটা, আর আবু দাউদের মধ্যে আসছে এক হাজার চুয়ান্নটা। সব মিলে হিসাব করেন, এটা আলবানী রহিমাহুল্লাহর গুনাহ না। তাহলে আমরা যখন পেয়ে গেলাম, আমি সিয়াসিত্তা আবার বলি কি করে ছয়খান সে আপনি বলতে পারেন সর্বোচ্চ কুতুবে সিত্তা, যেটা মুহাদ্দিসগণ বলেছেন। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আপনাকে বলবো, সেটা হলো এখন ওই নিজেরাই মুহাদ্দিস সেজে একটা হাদিসকে সহি হাদিসকে জাল বানা দিচ্ছে, আবার একটা জাল হাদিসকে বলছে একেবারে কঠিন ভাবে সহি। এটা নিজে নিজে মুহাদ্দিস সেজেছে। কেন এটা? আপনাদের মাথায় আলোচনা ঢুকছে কিনা, খুব ভারী হয়ে যাচ্ছে মনে হয়, আল্লাহ পাক ভালো জানেন, না কষ্ট পাচ্ছেন মনে হয় একটু। দেখেন কিছুটা আপনারা বুঝেন ভাই, হ্যাঁ আমি আমি শুধু বললে তো হবে না, আপনাদেরও বুঝতে হবে কিছুটা হলেও, নাহলে এটা পেঁচাল পড়ে কোনো লাভ নাই। আমিও কষ্ট পাই যদি আপনারা না বুঝেন, তবে চেষ্টা করে বোঝানোর। দেখেন একটা জিনিস, একজন মুহাদ্দিস সেজে নিজে নিজেই যে হাদিসকে বড় বড় মুহাদ্দিস পৃথিবীর যারা স্বীকৃত, যারা স্বীকৃত মুহাদ্দিস পৃথিবীতে যাদের আল্লাহ কবুল করেছেন, যে হাদিসকে তারা সহি বলছেন, আর আপনার যে একজন ব্যক্তি মুরগির কুঠি পাহারা দিচ্ছে বসে বসে, ওই হাদিসকে বলছে এই হাদিস জাল, তাকে কেউ চিনেও না, হাদিসের সনদই বুঝে না, উসুলে হাদিস বুঝায় না, আর তিনি বলছেন কি হাদিসটা জাল। তার একটা উল্লেখ করি আপনাদেরকে, কষ্ট পাবেন না। এই যে বুকের উপরে হাত বাঁধা যে হাদিসটা আবু দাউদের মধ্যে আসছে, তুমি তিনটা হাদিস আগে উল্লেখ করেছেন, হাদিস তিনটা জয়ীব বলেছেন তিনি, কে? ইমাম আবু দাউদ জয়ীব বলেছেন। ইসলামিক ফাউন্ডেশন খুলে দেখবেন পাবেন। কিন্তু যে হাদিস খারেজি মাদ্রাসায় পড়ানো হয়, হুজুরেরা পড়ায়, এই এই আবু দাউদ থেকে হাদিসটার বারোটা বাজায় দিয়েছে না। আচ্ছা, বারোটা বাজাইছে মানে কি জানেন? কোনো হাদিসই নাই, নাভির নিচেটাও নাই, বুকের উপরটা নাই, তুলে দিয়েছে এটা। এ জবাব আমাকে কি দিবেন? অথচ এই বাংলাদেশের উপমহাদেশের লাখো লাখো ছাত্র, হাজার হাজার শিক্ষক হাদিস পড়াচ্ছে, কেন তুলে দেওয়া হলো হাদিস? যাদের সামান্যতম জ্ঞান আছে তারা কি জিনিসটা বুঝেন না? আপনি খুলেন সৌদি আরবের প্রিন্ট, রিয়াদের প্রিন্ট খুলেন, আপনি খুলেন বৈরুতের প্রিন্ট, বারো বারোশো মানে পঁয়ষট্টি হিজরির পূর্বের ছাপা আবু দাউদ খুলেন, তেরোশো যাচ্ছে তো, বারোশো পঁয়ষট্টি হিজরির পূর্বের আবু দাউদ খুলেন, তখন আছে। বারোশো পঁয়ষট্টির পরে একই পেজ থেকে ছাপা হচ্ছে আবু দাউদ আসাহুল মাতাব থেকে, সেখানে এসে দেখছে যে উপমহাদেশের আবু দাউদের মধ্যে এই চারটা হাদিস নাই। ইমদাদের লাইব্রেরিতে যাবেন কালকে, গিয়ে দেখবেন নাম্বারিং করতে গিয়ে তারা ধরা খেয়ে গেছে, চারটা হাদিস নাই এখানে।
আমি নিজে আবু দাউদ কিনতে গিয়ে ইমদাদের লাইব্রেরির মালিককে বললাম, এই নাম্বারিং করেননি কেন? চারশো পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট কই? এই চারটা হাদিস কই? তখন খালি তাকায়, আর ওখানে তাকায় আর আমার দিকে তাকায় যে এই চারটা হাদিস দিয়ে আগামী দিন আবু দাউদ ছাপাতে হবে আপনাকে না কিয়ামতের মাঠে। আজকে তো কিছু করতে পারছে না, কিয়ামতের মাঠে আপনি মাপ পাবেন না। এক, কেন চেঞ্জ করা হলো এটা? ইসলামিক ফাউন্ডেশন খুলে দেখেন, ওখানে আছে, আপনি যাচাই করবেন নিজেই। ওখানে থাকলো, মূল আবু থাকলো কেন? বাংলাটা কে পড়ে? এটা আজকে হয়তো কিছু মানুষ পড়ছে, লাখো লাখো মানুষ পড়ছে, কোথায় হাট হাজার যে পড়ছে, মনে হচ্ছে প্রায় দুই হাজার, তিন হাজার, আড়াই হাজার ছাত্র শুধু আবু দাউদ পড়ছে, ওখানে হিসাব নাই। দেওবন্দে পড়ছে প্রায় এক হাজার ছাত্র, মানে এক বর্ষে পড়ছে আবু দাউদ সবাই। কেন তুলে দেওয়া হলো কেউ প্রশ্ন করলো না। আর একটা বড়